Jai Jagannath, good morning. Morning বলবো না, গুড আফটারনুন, কারণ এখন দুটো বাজতে চললো। আর তোমরা হয়তো ভাবছো যে এভাবে আমি কেন তোমাদের সামনে আসলাম এবং দুপুরে। কাল থেকে শরীরটা আমার এতই খারাপ, মানে বিকেলবেলা চলে এসেছি বাড়ি, তোমরা দেখলে, রাতে ঘুমিয়েছি, সকালে আর উঠতে পারি না, এত কোমরে ব্যথা, এত বমি পাচ্ছে আমার। আর কালকে তো সারাদিন খাওয়া দাওয়াও ছিল না, আর আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো ভাবলাম চলো আজকে ভাত ফাত করে আগে খেয়ে নিই। কিন্তু তারপরে আরেকটা জিনিসও লক্ষ্য করলাম, ডাক্তারখানা না গেলেই নয়। আমার পায়ের অবস্থা এতটাই খারাপ লাগছে, আমার মানে হেভি কান্না পাচ্ছে সত্যি। তো সকালবেলা উঠে খুব কষ্ট মষ্টে হাঁটলাম, হেঁটে এখনও দেখো পা ফেলছি, মানে আর ফেলা যাচ্ছে না, মানে এত কষ্ট লাগছে। তো চলো রান্না বান্না করে নিয়েছি, আর এই যে দুটো বাজতে চললো, এখন একটু ডাক্তারখানা যাব। দুপুরবেলা মানে এখন হয়তো ডাক্তারবাবু গেছেন খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে তিনটের সময় আবার আসবে। তো আমি খাওয়া দাওয়া সেরে আবার তিনটের সময় বেরিয়ে পড়বো ডাক্তারখানা যাওয়ার জন্য, না গেলেই নয়, যেতে তো হবে। তো ওই জন্য ভাবলাম যে আজকে ঘরে যখন আছি তখন আর কি করব। টেবিলটা একটু গোছাগুছি করে দিলাম, এটাও একটু ধোয়াধুয়ি করলাম, টুকটাক জিনিসগুলো এই থাকগুলো সব ধোয়া মোছা, মানে ধুইনি, মোছামুছি করে দিলাম, আর এইসবই। তারপরে একটা শাড়িও কাচলাম, এইরকমই সব। তো চলো বন্ধুরা, আর ডাক্তারখানা তো যাবোই, তোমরা তো সঙ্গে থাকছো, চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো আমাকে আবার একজন বলছে তোর ব্লাড নাই, এইরকম। আর তারপরে আরেকটা সব থেকে নিরাশ হবার কথা, দুটো ঘর দেখেছিলাম যে মানে ঠিক করেছিলাম যে গেছিলাম, লেগে গেছে, সেও আশা নেই। মানে কখন জগন্নাথ চাইবে, কখন এখান থেকে আমি বেরোবো, আমার সেই চিন্তা। একটা ভালো ঘর দরকার জানো তো, ভালো ঘর তো অবশ্যই আছে, এখনও আছে আরেকটা ভালো ঘর, তার দাম পাঁচ হাজার, পাঁচ হাজার আমি দেবো? চলো মাসে পঁচিশ হাজার মাইনে হলে আমি পাঁচ হাজার দিতাম। চলো চলো খাওয়া দাওয়াটা সেরে নি, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। সকাল থেকে শুধু দু কাপ চা খেয়েছি, মানে চিন্তা করো কালকে সারা দিনের মধ্যে তিন কাপ চা। সকালে একবার চা খেয়ে তারপরে দোকান গেলাম, দোকান থেকে এসে ঘরে দুবার চা খেলাম, আর ফল খেয়েছি শুধু একটা লেবু খেয়েছিলাম, দু চারটে আঙ্গুর খেয়েছিলাম, একটা কলা খেয়েছিলাম সারাদিনে। আর এই তো এখনও রাখা আছে দেখো, সকাল থেকেও খাইনি, এই যে কলা আর লেবু রাখাই আছে। তো আর আজকে সকালবেলা উঠে শুধু দু কাপ চা খেয়েছি, ওই খেয়ে এখন অবধি আছি, দুটো বাজতে চললো। এখন যাচ্ছি একটু ভাত খাবো। আমি জানি ভাত খেলেই ঘুম পাবে, কিন্তু তবু আমাকে একটু ডাক্তারখানা যেতে হবে। বিকেলেও যাবো না দোকান, কালকের কথা বলতে পারছি না, আবার পরশু তো এক তারিখ মার্কেট বন্ধ। তো চলো ওদিকে আসানসোল থেকে আবার আমার বন্ধু এসে পৌঁছেছে। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম হসপিটালের জন্য। তো ফ্রেন্ডস যাচ্ছি হসপিটাল, প্রচণ্ড রোদ, সত্যি শরীরটা ভালো লাগছে না। খাওয়ার পর মনে হচ্ছিল একটুখানি শুয়ে পড়তাম যদি ভালো লাগতো। এটা সিদ্ধ বকুল মঠ, সেই লাইনটা।
হঠাৎ করে দেখি আমার সামনে না একটা ইঁদুর চলে এসেছে, আর ইঁদুরটার গা থেকে না একদম চামড়াগুলো খাপড়ে খাপড়ে বেরিয়ে গেছে, যেমন গায়ে গরম জল ঢেলে দিলে হয়ে যায়। আমার এত কষ্ট লাগলো। তার মধ্যে কুকুরটা দৌড়ে এসছে, তো কুকুরটাকে যখন চিৎকার করলাম তখন কুকুরটা আবার ভয় চোটে চলে গেল। ইস, কি হলো জানো, ডাক্তারখানায় গেলাম, ডাক্তারের কাছে দেখাতে গেলাম, নাম পঞ্জীকরণ করলাম, অর্থোপেডিক ডাক্তারের কাছে গেলাম। সেখানে দুজন মহিলা বসেছিল, মানে কম বয়সের মেয়ে, বিবাহিত না অবিবাহিত। তা তারা আমাকে দেখে ওরাই ওষুধ লিখে দিল। তারপরে ডাক্তারের কাছে আবার গেলাম, বললো ওই ডাক্তারের কাছে দেখাও। উনি খালি ব্লাড টেস্ট করতে লিখে দিলেন, কিন্তু মেডিসিন লিখলো ওই জুনিয়র ডক্টররা, জুনিয়র ডক্টর বা ফার্মাসিস্ট আমি জানি না, কিন্তু তাই সেই দুজনেই লিখলো। তো যাই হোক, ওটা নিয়ে চলে আসলাম। এবার কালকে আবার যেতে হবে সকালবেলা আটটার সময় ব্লাড টেস্ট করার জন্য, ব্লাডটা টেস্ট করব। তারপরে ডাক্তার বলেছে এক মাসের জন্য ওষুধ দিলাম, যদি না কমে তখন একটা ইঞ্জেকশন তোমাকে নিতে হবে।
ফ্রেন্ড, চলে আসলাম হসপিটাল থেকে। আর যে আমি কি ডাক্তার দেখালাম ভগবান জানে, মানে কি দেখলো ওরা, তোমরা চিন্তা করো। এই যে দেখছো কাগজটা, এই যে এইখানে এইটা শুধু ডাক্তার লিখেছে ব্লাড টেস্ট করবে, বাকি এই যে স্ট্যাম্পটা দেখতে পাচ্ছ তোমরা, স্ট্যাম্প মারা আছে। আমি যখন ঢুকলাম তখন ওখানে যে যারা জুনিয়র ডাক্তার, ডক্টর কি ফার্মাসিস্ট জানি না বসেছিল, কি হয়েছে জিজ্ঞেস করলো। তো জিজ্ঞেস করার পর তখন আমাকে আমি বললাম যে এরকম এরকম পায়ে ব্যথা, এরকম এরকম না, আচ্ছা ঠিক আছে, ওরাই স্ট্যাম্পটা দিয়ে দিল। এবার ডাক্তার শুধু ব্লাড টেস্ট করার জন্য এই এটা লিখেছে। এবার আমি কি খাবো সেইটা ওরাই লিখে দিয়েছে, ফার্মাসিস্ট মেয়েরা। তো যাই হোক, বলেছে এক মাসের জন্য ওষুধ দিয়েছে, খেতে খাবো, যদি খাওয়া না কমে তাহলে হাড়ের মধ্যে ইঞ্জেকশান দেওয়া হবে, এটাই বলেছে। এবার কি করব জানি না, ওষুধ তো নিয়ে এলাম এক মাসের জন্য, খাবো, দেখি কমে কি না। এই ওষুধটাও দিয়েছে আমাকে, ভিটামিন ফিটামিন হবে, এগুলো মনে হয় ক্যালসিয়াম ট্যালসিয়াম হবে, এগুলো দিয়েছে। আর এটা খালি পেটে দিয়েছে ওষুধটা, আর এটাও দিয়েছে, এই দেখো দিনে দুটো করে খেতে, এই রকম আর কি। চলো একটুখানি রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সামনে আবার। আর ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে। শুধু জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখবো, এলোমেলো হয়ে পড়ে আছে, তাহলেই হয়ে যাবে কাজ। আর একটু চা করে খাবো। চলো
তো চলো ফ্রেন্ডস, এবার একটু চা করা যাক, চা করে খাবো, তবে গিয়ে একটু এনার্জি আসবে। আর তোমরা তো জানো যে আমি দিনে যেমন করে হোক সকালবেলা আর বিকেলবেলা দুবেলা একটু চা খাই। এক কাপের থেকে দু কাপ হলেও আমার কোনো ক্ষতি নাই, তো তার বেশি খাই না। তো চা করে নিলাম, তো ভাবলাম এখানেই একটু গরম জল চাপিয়ে দেবো, কারণ আমাকে এরপরে আটা মাখতে হবে। তো আর তোমরা তো ভালো করেই জানো যে আমি গরম জল ছাড়া আটা মাখি না।
একটু নকুসুম হবে তবে গিয়ে আটা মাখবো। তো ওদিকে গরম জল চাপিয়ে দিলাম, চা নিয়ে চলে আসলাম ঘরে। আর বিস্কুটও নিয়ে এসেছি, বিস্কুটটা এবার শেষ হতে চলেছে, আর চার পাঁচটা আছে, চার পাঁচটাও নয় আর অল্প আছে। তো ওই বিস্কুটটা দিয়ে চাটা খেয়ে নেবো, তারপরে আবার বিস্কুটটাও আনতে হবে। হ্যাঁ, এরপর আবার রুটিটাও করে নিতে হবে। তো চলো ফ্রেন্ডস, এবার কাজগুলো সব স্টার্ট করে দিই। কাজ মানে হচ্ছে এই যে সব বিছানা আগোছালো হয়ে রয়েছে, বিছানাগুলো ঝাড়, তারপরে আমার যাবতীয় কাজ যা আছে, ঘর ফর ঝাড় দেওয়া সব কাজ করব, খাওয়া দাওয়ার জন্য রেডি করব। শুধু রুটিটা করে রেখেছি, আলু ভাজিনি। আর এখন বেজে গেছে তখন নটা পঁয়ত্রিশ, তা আমাকে খুব তাড়াতাড়ি করে ভাজাভাজি একটু করতে হবে। ভাবছি আলু ভাজবো, আর তো কিছু সবজি নেই, আলু ভাজবো, ভেজে খাবো রুটিটা। আর দেখো এগুলো সব খেতে হবে, সব কত ওষুধ দিয়েছে, আর ওষুধ দেখলেই আমার বমি পায়। কালকে আবার যাবো ব্লাড টেস্ট করতে সকাল সকাল, ভাবছি ওখান থেকে গিয়ে একটু সবজি টবজি নিয়ে চলে আসবো, তারপরে রান্না বান্না করে খাবো। আর খালি পেটের গ্যাসের ওষুধটা নিয়ে যাচ্ছি, কারণ ওখানেই আমি ব্লাড টেস্ট করতে দেবো, আর ওষুধটা খেয়ে নেবো, খেয়ে বাড়ি চলে আসবো। কারণ ওষুধটা খেয়ে তো আর ব্লাড টেস্ট করা যায় না, আর আমি চাও খেতে পারবো না, ব্লাড টেস্ট করার পরই তো চাটা খাবো, এই জন্য আর কি। তো চলো ঘর ফর ঝাড় দিয়ে নিই, কেমন, আবার ফিরে আসছি। ফ্রেন্ডস চলো, হয়ে গেল এখন দেখো দশটা পনেরো। আর আমি ভাবছি আজকে আর দেরি করবো না, যখন ঘরে আছি তখন ভিডিওটা তোমাদের কাছে একটু তাড়াতাড়ি করে পাঠিয়ে দেবো, আর দেরি করা যাবে না। তো চলো তাহলে আর কিছু বলছি না, এখন তো ওষুধ খেতে হবে, রুগী মানুষ, এখন তো নিত্য নিয়ম করে তোমার মানে নিত্য নিয়ম করে আমাকে ওষুধ টষুধগুলো খেতে হবে। আর দেখা যাক সুস্থ হচ্ছে কিনা, কারণ কিন্তু আমার ইচ্ছে যে আমি রোজ ডিউটি করব, রোজ, কিন্তু হয়ে উঠছে না গো, এতটাই খারাপ না। আর একদিন অ্যাবসেন্ট করলে মনে হচ্ছে যে করেছি তো করেছি, পয়সা তো কেটেই নেবে, আবার আরেকদিন করে নিই, এইরভাবে। তো সেটা চাই না, কালকে সকাল সকাল উঠতে হবে এবং যেতে হবে দোকান, এ সরি সরি মেডিকেল গিয়ে ব্লাডটা টেস্ট করবো, অনেক কাজ। তো চলো তাহলে কাজটা শেষ করে নিই, কেমন? একটা কমলা লেবু খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।